১৯ হাজার দলীয় কর্মী সমর্থকদের সামনে মমতা প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক। আর মাত্র কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন। এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সোজা ব্যাট চালালেন নির্বাচন কমিশনের দিকে। ভোটার তালিকা সংশোধন, সংযোজনের প্রক্রিয়া নিয়ে কাজ থেকে শুরু করে দলের মহিলা বিধায়ক, মহিলা কাউন্সিলর এবং মহিলা সাংসদদের কাজ নিয়ে প্রশংসা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লোকসভায় আমাদের মেয়ে প্রার্থীদের সংখ্যা এখন ৩৯ শতাংশ। ইলেকশনের আগে ৩৩ শতাংশ বলা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অন্য দলগুলো তো দেয় না, আমরা কিন্তু দিই। হারা আসনে নয়, বরং জেতা আসনে দিই। লোকসভা ও রাজ্যসভায় তারা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করে। সুদীপ, কল্যাণ, ডেরেকদের পাশেই লড়াই করে সাগরিকারা। তার অভিযোগ,
শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি, সব মনে রাখবেন, এপিক কার্ডটা XYZ নামে যে ভোটগুলো তুলেছে এবং LPZ এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদের রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। এবার দেখুন, পরের পর মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি, তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা।
বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক, বাবার নামও আছে। বাড়ি কোথায়? হরিয়ানা। তাহলে ওয়েস্ট বেঙ্গল ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে ওয়েস্ট বেঙ্গলে? বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে। একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ 24 পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ 24 পরগনায়, সাউথ 24 পরগনায়। This is the plan. এবার দেখুন মুর্শিদাবাদ বিশেষ করে খেয়াল করুন, আবু তাহের, খলিলুর, পাঠান তোমরা সবাই আছো, অল এমএলএরা আছেন যারা ইলেকশনে লড়বেন। হরিয়ানার কাহিনী সব হরিয়ানা, এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর এপিক কার্ড নাম্বারটা শুরু হচ্ছে XYZ থেকে। অনলাইন বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলা সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না।
পাঞ্জাব, হরিয়ানার বহু লোকের নাম বাংলার ভোটার তালিকায় ঢুকেছে। দিল্লি থেকে সবটা করা হচ্ছে, নির্বাচন কমিশনের আশীর্বাদেই করা হচ্ছে। কর্মীদের উদ্দেশ্যে তৃণমূল সুপ্রিমোর বক্তব্য, 2004 সালে আমাদের জোর করে হারিয়ে দেওয়া হয়েছিল। 39% ভোট পেয়েও একটা আসন জিতি। তারও আগে 2001 সালেও আমরা ক্ষমতায় আসতাম। কংগ্রেস বিট্রে না করলে সেবারই পরিবর্তন হতো। যে অত্যাচার করেছে মানুষ তার বিচার চেয়েছিল। আমরা কি করেছি সেটাও মানুষ দেখেছে। আমি সেই কর্মীকেই চাই যে কিছু চায় না, ভোটের দিন পিস্তলের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, ইলেকশনের সময় বিজেপি ডিএম, এসপি, বিডিওদের চেঞ্জ করে। কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে গ্রামে ঢুকিয়ে বলে তৃণমূলকে ভোট দেবে না, বিজেপিকে ভোট দাও। এমন দুরবস্থা বাংলায় আগে দেখিনি। ভোট এলেই এটা বাড়তে থাকে। সব মিডিয়াকে কন্ট্রোল করছে। ইলেকশন এলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দেবে, জেলে ভরবে। কটা প্রমাণ করতে পেরেছেন? লজ্জা করে না? এরপরেই তিনি বলেন, আর সময় নেই, সবাই মিলে নেমে পড়তে হবে লড়াইয়ের ময়দানে। বিজেপিকে বুঝিয়ে দিতে হবে এই বাংলায় বিজেপির কোনো স্থান নেই। এদিনের এই বৈঠকে mamta banerjee দলীয় নেতানেত্রীদের যে বার্তা দিয়েছেন, শুনে নেওয়া যাক সেই বিষয় নিয়ে উপস্থিত নেতানেত্রীরা কি বলছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ রাস্তা হেঁটেছেন, বহুদিন বহু রাস্তা হেঁটেছেন, বহু পথ হেঁটেছেন।
সেই পথ হেঁটে তার অভিজ্ঞতার ভিত্তিতে তিনি প্রশাসনের কাজ করেছেন, দলের কাজ করেছেন। তার অভিজ্ঞতার ভিত্তিতে যেগুলো তিনি বলেন সেগুলো যদি আমাদের কর্মীরা মেনে চলে, তাহলে আমি বলে দিতে পারি যে মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, তার নির্দেশ যদি মেনে চলি আমরা, তাহলে আমরা বিজেপিকে পশ্চিমবাংলায় মাইক্রোস্কোপিক মাইনরিটি পরিণত করব। আমি দৃঢ় বিশ্বাস করি, আমার যে অভিজ্ঞতা, আমারও রাজনৈতিক অভিজ্ঞতা দীর্ঘদিন, শুধু রাজনীতির বয়স আমার 64 বছর, সেই অভিজ্ঞতা নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিলেন এগুলো যদি মেনে চলি আমরা, তাহলে আমরা বিজেপিকে মাইক্রোস্কোপিক মাইনরিটি করবো। কোনো চক্রান্ত করে কিছু হবে না, ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে হবে না, আর এই ফলস ভোটার লিস্ট করে হবে না, ওটা আমরা রুখে দেবো।
তিনি বার্তা দেওয়ার পর সবাই সেই বার্তাই মেনে চলবে। কি কর্মপদ্ধতি হবে পার্টির সাথে।
ভুয়ো ভোটার নিয়ে বেশ কিছু বক্তব্য উনি রেখেছেন।
হ্যাঁ, অন্য রাজ্যের ভোটারদের নাম এখানে যারা এ করছে, ভোটার লিস্ট তৈরি করছে, তারা ঢুকিয়ে দিচ্ছে। হরিয়ানার নাম মুর্শিদাবাদে আসছে, গুজরাটের নাম আসছে। এইটার বিরুদ্ধে কর্মীরা সচেতন।
দেখলাম যেখানে একজন বিধায়ক, একজন বিরোধী দলনেতা, তিনি একটা বক্তব্য রেখেছেন, তিনি নাকি হিন্দুদের ভোট পেয়ে বিধায়ক হয়েছেন। আমি মনে করি এত বড় মিথ্যাবাদী আর কেউ নেই। বাংলাতে যারা আমরা বিধায়ক আছি, আমরা যারা পবিত্র বিধানসভায় শপথ নিয়েছি, তারা কিন্তু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সর্বধর্মের মানুষের ভোট পেয়ে আমরা জিতেছি। এই অপদার্থ যে ধর্মীয় বিভাজন তৈরি করার জন্য রাজনৈতিক স্বার্থে আমরা তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছি।
দেখুন, আমি একজন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগত সৈনিক হিসাবে কাজ করি। আজকে সারা বাংলার প্রত্যেকটি প্রান্ত থেকে জনপ্রতিনিধি শুরু করে দলের যারা কার্যকর্তা আছেন তারা সকলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, যে বার্তা বিগত দিনে দিয়েছেন, সেগুলো অক্ষর অক্ষরে পালন করাই হচ্ছে আমাদের কাজ, আমাদের ডিউটি, আমরা সেটাই করে থাকি এবং সেটাই করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল নির্দেশ দিলেন কিভাবে পালন করবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমরা সবসময় ঠাড়ে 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 পালন করি। এবারে উনি যে নির্দেশ দিয়েছেন এবং উনি নির্দেশ দেওয়ার সাথে উনি সাজিয়ে দিয়েছেন কীরকমভাবে করতে হবে, সেটাকে আমরা অনুসরণ করে নিশ্চয়ই পালন করি।
যে সকল নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে পালন করবেন বলে ভাবছেন?
আমরা সবসময় সেই নির্দেশই পালন করি। নেত্রীর বাইরে আমরা কারো কারো কোনো ক্ষমতা নেই। সবারই যা এখানে দেখতে পাচ্ছেন সবাই ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটার জন্য।
তাই আমরা সবাই আজকে যারা এসেছি, প্রত্যেক স্তরের কর্মীরা, কোচবিহার টু কাকদ্বীপ সবাই আমরা এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে টনিক, ভোকাল টনিক বার্তা নিয়ে একদম ঝাঁপিয়ে পড়তে আগামী 26-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে।
কতটা আশাবাদী 26-এর নির্বাচন?
আশাবাদী মানে আমরা আশা করছি 250 সিট পাক, ঠিক আছে, এরপরে আর কিছু বলার নেই। আর এখানে বিরোধী কিছু না, বিরোধীদেরকে আমরা কোনো পরোয়া করছি না, আমরাই আমাদের চ্যালেঞ্জ। মানে আমরা সবসময়, আপনি যদি বিগত নির্বাচন দেখেন 2011, তার থেকে বেড়েছে 2016, তার থেকে বেড়েছে 2021, এবার 2021 ছাপিয়ে যাবে 2026, ঠিক আছে, সেখানে আমাদের 250 লক্ষ্যমাত্রা। মানে দাদা দিদি যা দিয়েছে, আমাদের কর্মীদের আবেগটা তার চেয়ে বেশি।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি যেখানে রাজনীতিতে প্রথম দিন থেকে, আজকে আমরা যখন দিদি কংগ্রেস করতো আমরা তখন কংগ্রেস করতাম, দিদি যখন তৃণমূল কংগ্রেস করছে দিদির সঙ্গে তৃণমূল কংগ্রেস করছি, দিদি যখন যেটা করবে আমরা দিদির পাশে থাকার চেষ্টা করব। দিদি আমাদের ভগবান, দিদি সবাইকে নিয়ে চলার মতো মানসিকতা রাখে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল বার্তা, যে সকল নির্দেশ দিল, কিভাবে কার্যকর করবেন?
আমরা নিচুতলার কর্মী, আমাদের নির্দেশই শিরোধার্য। তিনি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যেভাবে যুক্ত, তিনি যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, অক্ষরে অক্ষরে আমরা বুথ স্তর থেকে প্রথম কাজ ভোটার লিস্ট তৈরি করা, তারপরে বিজেপি এবং তার বিরুদ্ধে লড়াই করা, এটাই হচ্ছে আমাদের কাজ।
Bureau report, Durnibar Bangla news.